সালামু আলাইকুম, আমার নাম ফজল রাব্বি। আমি এখন বর্তমানে এনআইটিতে সপ্তম সেমিস্টার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। ছোটোবেলা থেকে একটু ইলেকট্রিক্যালের প্রতি আকর্ষণ বেশি ছিল এবং পরবর্তীতে যখন আমরা এসএসসি পরীক্ষা দিই, আমরা ইলেকট্রিক্যাল সম্পর্কে একটু গবেষণা করে দেখি যে বাংলাদেশে সবচেয়ে বেশি সরকারি চাকরির সুযোগ সুবিধা হচ্ছে ইলেকট্রিক্যালে, আর ইলেকট্রিক্যাল আমাদের প্রত্যেকটা জিনিসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তখন যা চট্টগ্রামে আসলাম, খোঁজখবর নিয়ে দেখলাম যে এনআইটিতে সবচেয়ে কম খরচে ভালো মানের সার্ভিস দিয়ে থাকে, সেজন্যই এনআইটিতে ভর্তি হয়। আমাদের এখানে ল্যাব ফ্যাসিলিটিগুলো অনেক ভালো, আমাদের ল্যাবে সময়ও অনেক বেশি দেওয়া হয়, যার মধ্যে আমরা অনেক বেশি কাজও শিখতে পারি এবং আমাদের স্যাররাও আমাদেরকে শেখানোর জন্য আগ্রহী। এনআইটি একটা প্রাইভেট প্রতিষ্ঠান, সো সেখানে টিচার্স কোয়ালিটি অনেক ভালো এবং আমাদের ল্যাব কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো, অনেক ইনস্ট্রুমেন্ট আছে যার মধ্যে আমরা অনেক কাজ শিখতে পারি। আমি অলরেডি একটা ইলেকট্রিক্যাল ল্যাবে আছি, আর আজকে আমরা একটা প্র্যাকটিক্যাল করতেছি, সেটা হচ্ছে যে three phase squirrel cage induction motor দ্বারা আমরা একটা ডিসি জেনারেটরকে ঘুরাচ্ছি। ওই জেনারেটরকে ঘুরানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই জেনারেটর অল্টারনেটরে কী পরিমাণ লস হচ্ছে, ওই লসের পরিমাণটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা এই কাজটা করতেছি। ডিপ্লোমা শেষ করে সর্বপ্রথম ইচ্ছা হচ্ছে কি জব করা। জব করার পরে যখন নিজের অভিজ্ঞতা হবে তারপরে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। পরিশেষে এনআইটিকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এরকম একটা শিক্ষা বান্ধব পরিবেশ উপহার দেওয়ার জন্য।